সত্যি জানো তো, যখন মানুষের ধৈর্যর বানটা মানে বান ধৈর্যর বান যখন পার হয়ে যায়, ধৈর্যর সেই রশিটা তখন ছিঁড়ে যায়। এটা কথা কথা রয়েছে না যে ধৈর্য করতে করতে ধৈর্যর বান যখন ছিঁড়ে যায় তখন আর থাকা যায় না, তখন কিছু কথা বলতেই হয় আমাদেরকে। তো চলো প্রথমে আমার নিজে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার তোমাদের পাশে চলে আসলাম অপরাজিতা সংসারের বৃষ্টির কথা নিয়ে। তো বৃষ্টির কথা নিয়ে বলবো না, আজকে আমার পাশে মানে এত বারবার বলা হয়েছে বা বৃষ্টিকে নিয়ে এত বারবার আমি ভিডিও করি, বৃষ্টির এত শরীর খারাপ কেন হয়েছে, কি হয়েছে, সবটাও জানার পরেও মানে এটা কোথায় থেকে আসে এত বাজেভাবে কমেন্ট, সেটা আমি ভাবতে পারি না। আমি এখন বুঝে গিয়েছি সেটা কোথায় থেকে আসে। তো সেটা আসে ওদের মানে এক্স হাজব্যান্ডের বাড়ির থেকে আসে এই মানে খারাপ কমেন্টগুলা। তো বৃষ্টি অনেক পাপ করেছে। বৃষ্টি কি পাপ করেছে? বৃষ্টিকে এত মানে টর্চার করা হতো, সেটা পাপ করেছে। বৃষ্টি এতদিন মুখ বন্ধ করে চুপ করেছিল, সেটাও বড় পাপ করেছে। বৃষ্টিকে চার চারবার রড দিয়ে আঘাত দেওয়া হয়েছিল, সেটাও মা বাবাকে জানাইনি, চুপ করে সহ্য করে রয়েছে, সেটা বৃষ্টি অনেক বড় পাপ করেছে। বৃষ্টিকে ঝুঁকে ঝুঁকে খাওয়া দেওয়া হতো, সেটা বৃষ্টি অনেক বড় পাপ করেছে। মানে কি বলবো আর, কমেন্ট দেখলে না মাথা মানে চড়ে যায়, বললাম না মাথার উপর দিয়ে না একদম আগুনের মতন ধোঁয়া বের বের হয়ে যায়, মানে এইভাবে কমেন্ট লেখে। বৃষ্টি নাকি অনেক পাপ করেছে, সেই জন্য পাপের সাজা এটা। বলে না যে কমেন্টে লেখা হয়েছে যে পাপ পাপ করলে বা বাপেও পাপকে ছাড়ে না, সেই জন্য নাকি আজকে ওদের এই অবস্থা। এত বারবার করে বলা হয় বা এত বারবার করে বোঝানো হয় যে এভাবে কমেন্ট করো না, এভাবে কমেন্ট করো না। আজকে ভাগ্যিস তুমি এই কমেন্টটা আমার কাছে করেছো, আজকে আমি সহ্য করে নিয়েছি। সেই জায়গাতে যদি ওদের এখানে করতে তাহলে কী যে হতো। আর নেক্সট আমি সেটাই বলবো যে কমেন্ট করার আগে তুমি ভিডিওতে ভালো করে বুঝে নিও, জেনে নিও। আর যদি তুমি সত্যি দুশ্মন তাহলে ভিডিও দেখোই না, ভিডিও তুমি দেখোই না, সেটাই ভালো হবে। তো চলো বন্ধুরা, আমি সেটাই বলতে আসছিলাম। আজকে আমি ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, ভাবছিলাম না ভিডিও বানাবো, কেন রোজ রোজ আর ভালো লাগে না বৃষ্টিকে নিয়ে এভাবে খারাপ খারাপ কমেন্ট আমার কাছে করে। তো আমি কমেন্টটা দেখে আর সহ্য করতে পারলাম না, সেই জন্যই আমি করলাম। আর আরেকটা কথা, আমি কালকে একটা ভিডিও ছেড়েছি, সে ভিডিওতে বলেছিলাম যে থাম্বনেলে প্রীতম এই কথাটা লেখা ভালো হয়নি, যে আমি হয়তো আর থাক আর বেঁচে থাকবো না, সে কথাটা তোমার লেখা হয়নি, না লেখলে ভালো ছিল। তো সেই কথাটা কিন্তু আমি খুব খারাপভাবে লিখি নাই বা খারাপ মন্তব্য করে লিখি নাই। যে আমাকে ভিডিওতে সে মানে সে যে আমাকে কমেন্ট করেছে, সে বলেছে যে বৃষ্টি আর প্রীতমের এখন কি অবস্থা হচ্ছে, যে ওনার মারও নাকি ব্রেন ক্যান্সার হয়েছিল, তো সেই জায়গাতে কি মানে পরিস্থিতিতে থাকে সেটা যাদের বাড়িতে হয় তারাই জানে। সেটা একশো বার সেটা আমি বলবো, কেন কেন ঠিক বলেছো তুমি কথাটা। যার বাড়িতে আজকে কিছু একটা সাধারণ একটা জ্বরও যদি হয়, সেটা নিয়েও ঘরের পরিবারের সবাই মন খারাপ থাকে যে জ্বরটা কখন ভালো হবে, জ্বরটা ওষুধ খাওয়ানোর থেকে আরম্ভ করে ডক্টর দেখানো থেকে আরম্ভ করে সব কিছুই আমরা করি। তো সেই জায়গাতে আমি খারাপ মন্তব্য নিয়ে একবারও কথাটা বলিনি। আমি বলেছি যে এভাবে যদি কমেন্ট এসে থাম্বনেলে লেখো, তাহলে আমার যারা আমাদের মতন ভালোবাসার বৃষ্টিকে নিয়ে ভালোবাসে, বৃষ্টিকে নিয়ে সবসময় চিন্তা করে, তাদের মনে খুব কষ্ট হয়ে যায় এই কথাটা লেখতে। আর কখনো প্রীতম এরকম খারাপ করে কিছু কথা বলেনি যে বৃষ্টির কি অসুখ হয়েছে আর বৃষ্টির কি মানে ডক্টরে কি বলেছে, মানে অ্যাকচুয়ালি ওর অসুখটা কি সেটা তো প্রীতম বলেনি, আর সেটা আমিও কখনো বলিনি। আর সেই জায়গাতে আমি কেন প্রীতমকে নিয়ে কাটাছাড়া করব বলো তো? সেই জন্য আমি বলি যে যখন আমি ভিডিও করি স্কিপ না করে পুরাটাই দেখো, পুরাটা দেখলে বুঝবে। আমি কিন্তু কোনো দিন ওদের চ্যানেলকে চ্যানেলটাকে নিয়ে কোনো দিন খারাপ মন্তব্য করিনি, কেন খারাপ মন্তব্য করার মতন ওদের কিছুই নেই। যে মেয়েটা এত মানে কি বলবো এত ভালো একটা ছিল, যে মেয়েটা এত হাসি খুশি, এত একটা মানে কম বয়সের একটা মেয়ে, আজকে এ অবস্থা। ওকে আমি ছোটোর থেকে চিনি, একদম আগের থেকেই দেখে যাচ্ছি। তো সেই জায়গাতে আমি কি নিয়ে খারাপ বলবো? আমি কিন্তু কোনোদিন ওই থাম্বনেল লেখাটা নিয়ে আমি খারাপ করে বলিনি। আমি থাম্বনেল লেখাটা নিয়ে আমি সেটাই বলেছিলাম যে এভাবে লিখো না, লেখলে আমাদের খুব কষ্ট হয় এরকম করে লেখলে। কারণ আমার বৃষ্টিকে আমরা অনেক ভালোবাসি, একদম মন পছন্দের একটা আমার চ্যানেল রয়েছিল অপরাজিতার সংসার। তো সেই চ্যানেলটা কিন্তু আমি কোনো দিন মিস করি না। হয়তো কখনো যদি আমার নেট না থাকে বা কিছু একটা অসুবিধা হয়ে যায়, তখন আমি না দেখতে পারলেও তারপরের দিন আমি পুরাটা দেখে নিই।
তো সেটাই, বৃষ্টিকে ভালো হতেই হবে। বৃষ্টি, তুমি যদি আমার ভিডিও শুনে, এখন তো হয়তো তুমি ভিডিও দেখো না, আর যদি প্রীতমের পাশে পৌঁছায় তাহলে প্রীতমে যদি তোমাকে শুনিয়ে দেয়, তো আমি বলবো বৃষ্টি তোমাকে ভালো হতেই হবে। তুমি তোমার বাচ্চার লিগে, তোমার বাচ্চার জন্য, তুমি প্রীতমের জন্য তুমি ভালো হতেই হবে। তোমার সেই খারাপ দিনগুলো এখন চলে গিয়েছে, খারাপ দিনের কথাগুলো তুমি এখন একটুকু ভাববে না, তুমি ভালো দিনগুলোর কথা ভাবো। তোমার যে কপালে এত ভালো দিন আসছে, এত ভালো একটা হাজব্যান্ড পেয়েছো প্রীতমের মতন, তুলনার বাইরে, মানে কিভাবে ছেলেটা করে যাচ্ছে, বাইরের ঘরে তোমাকে দেখানো, অর্ককে স্কুলে নেওয়া যাওয়ার থেকে আরম্ভ করে সব কিছুই যে এইভাবে প্রীতম করে যাচ্ছে, মানে তুলনার বাইরে। এরকম ছেলে মানে এখন দেখাই যায় না। তোমাকে কি করে ভালো করবে, কি খাওয়া দাওয়া করাবে, তোমাকে কিভাবে যত্ন করবে, সবটাই করে যাচ্ছে প্রীতম। তো সেই জন্য বলছি তুমি স্ট্রং হও, তুমি স্ট্রং, তুমি মেয়েটা অনেক স্ট্রং, তাও তুমি আরও স্ট্রং হতে হবে। তুমি এই খারাপ দিনগুলা যা যারা যারা তোমাকে খারাপ করেছে, যে তোমাকে পুরা লাইফটাই নষ্ট করে দিয়েছিল, এত মানে তিরিশ বছর হয়তো তোমার, হ্যাঁ উনত্রিশ তিরিশ বছর হয়েছে, যে মানে এক দশ বছরে তোমার যে জীবনটা নষ্ট করে দিয়েছিল, তাদেরকে দেখাও, তুমি তাদেরকে দেখাও যে দেখো তোমাদের পাশে গিয়ে আমি কি কষ্টটা পেয়েছিলাম, আর এখন দেখো প্রীতম আমাকে কত মানে সুন্দর করে রেখেছে, এত মানে এত শরীর খারাপ থেকে বের করে এনেছে আমাকে বৃষ্টি প্রীতমে। সেটা তোমার বৃষ্টি তোমাকে বলতেই হবে, তুমি সেটা বলবেই, তুমি একদিন না একদিন ভালো হবেই, হয়ে তুমি বলবেই যে দেখো আমাকে প্রীতমে কত যত্ন করে আজকে এই জায়গাতে নিয়ে এসেছে, সেটা তোমার বলতেই হবে। তুমি কে কি বলেছে, কে মানে আগে কি বলেছিল সেগুলোর কথা তুমি একবারও মাথায় আনবে না। তুমি যখনই তোমার মনটা খুব খারাপ লাগে, খারাপ লাগবে জানি, যেহেতু তোমার খুব ইচ্ছা নিজের হাতে রান্না করে অর্ককে খাওয়ায় দিবে, প্রীতমের জন্য রান্না করবে, হ্যাঁ সব কিছুই করবে, সে জায়গাতে তুমি এখন বিছনাতে রেস্ট, মানে বিছনাতে পড়ে গিয়েছো আর কি, ওর খুব শরীরটা খারাপ, তো সে জায়গাতে তোমার মনটা খারাপ লাগবে, খারাপ লাগা উচিত, সেটা তোমার আমি আমরা নিজেই বুঝি। আমরা যখন মেয়ে লোকরা ঘরের সংসারে সবটা কাজ করি, যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন খুব খারাপ লাগে, যে খুব মনে হয় যে নিজের হাজব্যান্ডে করতে পারছে না, বাইরে থেকে এসে এত কষ্ট করে আবার ঘরে রান্না বাড়া করে, তো সে জায়গাতে মনটা কষ্ট হয়ে যায়। কিন্তু না, তুমি নিজেকে নিজে স্ট্রং করো, আরও স্ট্রং করো, নিজের অর্কর জন্য তুমি নিজেকে নিজে বদলাতে হবে। আর তাদের জন্য আমি একমাত্র বলছি, তাদের জন্য যারা তোমার তোমাকে এই অবস্থাটা করেছে তাদেরকে দেখানোর জন্য তুমি নিজেকে নিজে বদলাও, নিজেকে তুমি ভালো রাখার চেষ্টা করো, আরও খুশিতে থাকো, প্রীতমের সাথে খুশি মানে ভালো কথাবার্তা বলো প্রীতমকে, তুমি আগে তোমার সাথে প্রীতমের সাথে কি কথাবার্তা হয়েছিল সেগুলো কথাবার্তা তুমি বলো, দেখবে একদিন না একদিন তুমি এখান থেকে বেরিয়ে আসতে পারবে। আরে এত তুমি দশ বছর এত কষ্ট করে মুখ বন্ধ করে যদি ওখানে থাকতে পারো, সেটা তো এই অসুখের থেকে বহুত বড় একটা মানে সময় ছিল। সেই সময় তোমার পাশে কেউ ছিল না। আর এখন তো তোমার পাশে তোমার নিজের স্বামী প্রীতম, তোমার ফ্রেন্ড, একদম তোমাকে যে বুঝে, তোমাকে যে সবসময় তোমাকে কেয়ার করে, তো তাকে নিয়ে তুমি সুন্দর সংসার করতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আমার সেটাই বলার ছিল যে আমি প্রীতমকে সেটাই বলেছিলাম যে থাম্বনেলে এরকম কথা লিখো না, এরকম কথা লিখলে আমাদের সবার মনটা খারাপ হয়ে যায়। আর নেক্সটে আমি তাদেরকেও বলেছি কমেন্ট দেওয়ার আগে ভালো করে বুঝে শুনে কমেন্ট দিবে, যাতে আমি নেক্সট ভিডিওতে এসে না বলতে হয়। তো সেটাই। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার কথাবার্তা তোমাদের মতামতের সাথে আমার মতামত যদি মিলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যত যত পারো শেয়ার করে দিও। আর কমেন্ট করতে ভুলবে না, কমেন্টের ভালো খারাপ যেটাই হোক লিখো তোমরা। তো আজকের জন্য এখানে, বাই বাই, গুড নাইট।